আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী চতুর্থ পর্ব। যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে সকলেরই জানা জরুরি, তাই ভিডিওটি ধৈর্য ধরে পুরোটাই শুনবেন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে দ্বিতীয় হিজরি এক বিরাট পরিবর্তন সূচিত হয়। তা হল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছা অনুযায়ী বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে কাবা শরীফকে মুসলমানদের কেবলা নির্ধারণ করা হয়। এ কাবা শরীফই পৃথিবীর প্রথম ঘর এবং এরই দিকে মুখ করে আল্লাহ পাকের ইবাদতের জন্য জমা হওয়ার লক্ষ্যে এটাকে মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দু বানানো হয়। এই পরিবর্তনকে তাহবিলে কেবলা বলে। দ্বিতীয় হিজরি রজব মাসে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবদুল্লাহ ইবনে জাহাজকে ১২ জন সদস্যের একটি মহাজির দলের আমির বানিয়ে কুরাইশ কাফেলার মোকাবিলায় প্রেরণ করেন। যেদিন কাফেলার মুখোমুখি হয়, ঘটনাক্রমে সেদিন ছিল রজব মাসের প্রথম তারিখ। ইসলামের প্রথম যুগে যে ৪ মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল, রজব মাস তার মধ্যেই অন্তর্ভুক্ত ছিল। কিন্তু সাহাবাগণ সেই তারিখটিকে জুমাদা সানি মাসের ৩০ তারিখ মনে করেছিলেন। পরে এ সিদ্ধান্ত নেওয়া হলো যে মোকাবিলা করা হবে। শেষ পর্যন্ত মোকাবিলা হলে প্রতিপক্ষের কাফেলার প্রধান নিহত ও অপর দুজন বন্দী হওয়ার পর অবশিষ্ট সকলে পালিয়ে গেল এবং প্রচুর গনিমতের মাল মুসলমানদের হস্তগত হল। সেই মাল মুসলিম সেনাপতি যুদ্ধ অংশগ্রহণকারী মুহাজিরদের মাঝে বন্টন করে এক পঞ্চমাংশ বাইতুল মালের জন্য আলাদা করে রাখলেন। সমস্ত গনিমতের মাল নিয়ে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলে তিনি বললেন, আমি তোমাদেরকে নিষিদ্ধ মাস অর্থাৎ রজব মাসে যুদ্ধ করার অনুমতি দিইনি। এ ঘটনার পর সমগ্র আরবে প্রচার হয়ে গেল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ মাসগুলিতেও যুদ্ধ বিগ্রহ জায়েজ করে দিয়েছেন। মদিনা মুনাওয়ারা থেকে প্রায় ৮০ মাইল দূরে অবস্থিত একটি কূপের নাম বদর। ইতিহাস প্রসিদ্ধ বদর যুদ্ধ সেখানেই সংঘটিত হয়। যেহেতু কুরাইশদের সকল গর্ব ও অহংকারের মূল ও শক্তি সাহসের কারণ ছিল সিরিয়ার সঙ্গে অতি প্রাচীন কালের বাণিজ্যিক সম্পর্ক, তাই বাণিজ্যিক কৌশল অনুযায়ী তাদের উক্ত বাণিজ্য ধারাটি বন্ধ করা ছিল অপরিহার্য। সে সময় কুরাইশদের একটি বিশাল বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে ফিরছিল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পেয়ে দ্বিতীয় হিজরি ১২ই রমজান ৩১৪ জন মুহাজির ও আনসার সাহাবী সঙ্গে নিয়ে স্বয়ং তাদের মোকাবিলার জন্য বের হন। রহা নামক স্থানে পৌঁছে তাঁবু স্থাপন করলেন। রহা মদিনার দক্ষিণে অবস্থিত ৪০ মাইল দূরবর্তী একটি স্থানের নাম। এদিকে কুরাইশ কাফেলার সর্দার এ সংবাদ পেয়ে চিরাচরিত উক্ত রাস্তা ছেড়ে কাফেলা নিয়ে সমুদ্র উপকূল দিয়ে অগ্রসর হতে লাগলেন। আর সঙ্গে সঙ্গে একজন সাওয়ারিকে দ্রুত মক্কায় এ সংবাদ দিয়ে পাঠালেন। কুরাইশগণ যেন সর্বশক্তি নিয়ে ঘটনাস্থলে এসে তাদের বাণিজ্য কাফেলাকে রক্ষা করে। কুরাইশগণ পূর্ব হতেই মুসলমানদের সমূল ধ্বংস করার পরিকল্পনা রত ছিল। এ সংবাদ মক্কায় পৌঁছানো মাত্র ৯৫০ জন যুবকের একটি বিরাট বাহিনী নিয়ে, যার মধ্যে ১০০ জন অশ্বারোহী এবং ৭০০ উট ছিল, মুসলমানদের মোকাবিলা করার জন্য রওনা হলো। এ বাহিনীর মধ্যে কুরাইশদের সব বড় বড় সর্দার এবং বিত্তশালী ব্যক্তিবর্গ শরিক ছিল।
রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পেয়ে সাহাবীগণের সঙ্গে পরামর্শ করলেন। হযরত আবু বাক্কার সিদ্দিক এবং অন্যান্য সাহাবী তাদের নিজ নিজ জান ও মাল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করে দিলেন। উমায়ের বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তখন অল্প বয়স্ক ছিলেন, তাই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিহাদ শরিক হওয়া থেকে বিরত রাখলে তিনি কাঁদতে শুরু করলেন। অতঃপর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন এবং তিনিও জিহাদে শরিক হন। আনসারদের মধ্যে হতে খাজরাজ গোত্রের সর্দার সাদ ইবনে উবাইদা দাঁড়িয়ে বললেন, আল্লাহর কসম, আপনার হুকুমে আমরা সমুদ্রে ঝাঁপিয়ে পড়তেও প্রস্তুত। মুসলিম ও বুখারী শরীফে বর্ণিত আছে, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, হে আল্লাহ রসুল, আমরা আপনার ডান বামে এবং সামনে পিছনে থেকে যুদ্ধ করব। তার এই বক্তব্য শুনে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন এবং তাদেরকে সামনে অগ্রসর হওয়ার নির্দেশ দিলেন। বদরের নিকট পৌঁছে জানা গেল, আবু সুফিয়ান তার বাণিজ্য কাফেলা নিয়ে নিরাপদ স্থানে চলে গেছে এবং কুরাইশদের এক বিশাল বাহিনী এ ময়দানে অপর প্রান্তে আশ্রয় নিয়েছে। কাফেলা নিরাপদ স্থানে চলে যাওয়ার পরও আবু জাহেল লোকেদেরকে যুদ্ধ বন্ধ না করার পরামর্শ দিল। মুসলমান মুহাজিরগণ এ সংবাদ পেয়ে সম্মুখে অগ্রসর হন, কিন্তু কুরাইশগণ পূর্ব হতেই ময়দানে কৌশলগত ও সুবিধাজনক স্থান দখল করে নিয়েছিল। পানির সকল সুযোগ সুবিধাও তাদের দিকেই ছিল। মুসলমান সৈন্যদের ভাগ্যে এমন স্থান জুটল যেখানে চলাফেরা করা ছিল কষ্টকর, আর পানির তো নামগন্ধও ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পূর্ব থেকেই বিজয় ও সাহায্যের অঙ্গীকার করেছিলেন, তিনি এমনই করলেন। যুদ্ধের সময় বৃষ্টি বর্ষিত হওয়ায় জমিনের বালুকা রাশি জমে গেল, যার ফলে সমস্ত সৈন্য তৃপ্তি সহকারে পানি পান করল এবং তাদের নিজ নিজ পাত্রসমূহ ভরে নিল, আর বাকি পানিটা মাটিতে চৌবাচ্চা বানিয়ে আটকে রাখল। অন্যদিকে উক্ত বৃষ্টি কাফেরদের মাটিকে এমন কর্দমাক্ত করে দিল, তাদের চলাফেরা করাও দুষ্কর হয়ে পড়ল। উভয় দল যখন যুদ্ধের জন্য মুখোমুখি হল, তখন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সারি ঠিক করার জন্য স্বয়ং দাঁড়িয়ে গেলেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ খোদাই সৈন্যরা এক দুর্ভেদ্য প্রাচীর রূপে দাঁড়িয়ে গেল। যখন 300 নিরস্ত্র মানুষের মোকাবেলায় 1000 সশস্ত্র যোদ্ধা অগ্রসর হয়, ঠিক যুদ্ধ শুরুর মুহূর্তে হযরত হুজাইফা এবং আবু হাসান নামক দু সাহাবী যুদ্ধে অংশগ্রহণের জন্য এসে পৌঁছান। কিন্তু আসার পথের ঘটনা বর্ণনা করে বলেন, কাফেরগণ আমাদের পথ রোধ করে জিজ্ঞাসা করছিল, তোমরা কি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যের জন্য যাচ্ছ? আমরা তখন অস্বীকার করি এবং যুদ্ধে অংশগ্রহণ না করার অঙ্গীকার করে ফেলি। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গীকারের কথা জানতে পারলেন। তখন তিনি উভয়কেই যুদ্ধে অংশগ্রহণ থেকে নিষেধ করে বললেন, আমরা সর্বাবস্থায় অঙ্গীকার পালন করে যাব, আমাদের জন্য আল্লাহ তাআলার সাহায্যই যথেষ্ট। যুদ্ধের কাতার রচনা শেষ হলে সর্বপ্রথম কুরাইশদের তিনজন বাহাদুর এগিয়ে এলো, আর মুসলমানদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু তাদের মোকাবিলা করলেন। সংঘর্ষে তিন কাফেরই প্রাণ হারালো, আর মুসলমানদের মধ্যে শুধু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আহত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কাঁধে তুলে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের পা মুবারকের উপর ঠেস দিয়ে শুয়ায়ে নিজের হাতে তার চেহারায় ধুলোবালি পুছে দিতে লাগলেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি কি শাহাদাতের মর্যাদা লাভে বঞ্চিত হলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তুমি শহীদ এবং আমি স্বয়ং এর উপর সাক্ষী রইলাম। তখন উবাইদা রাদিয়াল্লাহু আনহু খুশিতে বলতে লাগলেন, আজ যদি আবু তালিব জীবিত থাকতেন তবে তাকে স্বীকার করতে হতো আমি তার কবিতার যোগ্যতার অধিকারী। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরে রাখলেন এবং নিজ হাতে দাফন করলেন। সমস্ত সাহাবাদের মধ্যে এ বিশেষ মর্যাদা হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহুরই ভাগ্যে জুটেছিল। যখন উভয় পক্ষ পরস্পরের মুখোমুখি হল, তখন দেখা গেল বহু আপনজন ও কলিজার টুকরো তলোয়ারের নাগালের মধ্যে আছে। হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পুত্র, যিনি তখনও কাফের ছিলেন, যখন মাঠে আসলেন তখন স্বয়ং হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তরবারি তার দিকে অগ্রসর হল। উতবা সামনে আসা মাত্র তার পুত্র হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর তরবারি উঁচিয়ে বের হয়ে আসলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মামা ময়দানে অগ্রসর হলে ফারুকি তলোয়ার স্বয়ং তার মীমাংসা করে দিল। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে সাইয়্যেদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আল্লাহর সাহায্য কামনায় রত আছেন। অবশেষে তিনি গায়েবী সুসংবাদে আশ্বস্ত হলেন। আবু জাহেলের দুষ্টমি এবং ইসলামের প্রতি দুশ্মনী যেহেতু সকলের নিকট প্রসিদ্ধ ছিল, এ কারণে আনসারদের মধ্য থেকে হযরত মুয়াজ ও হযরত মাআজ রাদিয়াল্লাহু আনহু নামে দু ভাই অঙ্গীকার করেছিল আবু জাহেলের সাক্ষাৎ পাওয়া মাত্র তাকে হত্যা করে ফেলবে অথবা নিজেরা শাহাদাত বরণ করবে। এ সত্যের ওপর দুই সহোদর নিজ প্রতিজ্ঞা পালনে রওনা হলেন, কিন্তু তারা আবু জাহেলকে চিনতেন না। তাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, কোনটা আবু জাহেল? তিনি ইশারায় দেখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দু ভাই বাজ পাখির মতো উড়ে গিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়লেন। মুহূর্তে আবু জাহেলের রক্তাক্ত দেহ মাটিতে লুটিয়ে পড়ল। আবু জাহেলের পুত্র ইকরামা, যিনি পরে মুসলমান হয়েছিলেন, পিছন দিক থেকে এসে হযরত মাজ রাদিয়াল্লাহু আনহুর কাঁধে আঘাত করল। এতে তার কান কেটে গেল, কিন্তু এক হাত সামান্য তার চামড়ার সঙ্গে ঝুলে রইল। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ইকরামাকে ধাওয়া করলে ইকরামা পালিয়ে গেল। অতঃপর মুয়াজ রাদিয়াল্লাহু আনহু কর্তিত হাত নিয়েও প্রচণ্ড ক্ষিপ্ততায় জিহাদ চালাতে লাগলেন, কিন্তু ঝুলন্ত হাতটি নিয়ে যুদ্ধ করতে সমস্যা হচ্ছিল, তাই হাতটিকে পায়ের নিচে চেপে ধরে টান দিলেন। এতে হাতটি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আবার তিনি যুদ্ধে মগ্ন হয়ে গেলেন। সুবহান আল্লাহ। আল্লাহ সুবহান ওয়া তাআলার হুকুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি কঙ্কর নিয়ে শত্রু বাহিনীর দিকে নিক্ষেপ করে সাহাবীদের বললেন, শত্রুদের উপর হামলা করো। একদিকে বাহ্যিক উপকরণ হিসাবে সাহাবীদের ক্ষুদ্র দলটি তাদের দিকে অগ্রসর হচ্ছিল, অন্যদিকে বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলার ফেরেশতাদের একটি দল মুসলমানদের সাহায্যে পাঠিয়ে নিজ সাহায্যের অঙ্গীকার পূরণ করলেন।
যুদ্ধে কুরাইশদের বড় বড় সর্দার প্রাণ হারালে সাধারণ সৈন্যদের মনোবল ভেঙে পড়ল এবং তারা পালাতে শুরু করল। মুসলিম বাহিনী তাদের পিছন ধরে কাউকে কতল করল এবং কাউকে বন্দী করল। সর্বমোট 70 জন কাফির নিহত এবং 70 জন বন্দী হল। কুরাইশদের বড় বড় সর্দার Utba, Shaiba, Abu Jahl, Umayya bin Khalaf, Uqba সকলে একে একে প্রাণ হারালো। অন্যদিকে মুসলমানদের মধ্যে সর্বমোট 14 জন, 6 জন মুহাজির এবং 8 জন আনসার শাহাদাত বরণ করলেন। এ যুদ্ধটি ছিল মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত ইসলামের একটি প্রকাশ্য মুজেজা। অন্যথায় এ যুদ্ধে মুসলমানদের বিজয়ের কোনো প্রশ্নই ওঠে না। কেননা একদিকে কুরাইশদের 1000 যুবকের বিশাল বাহিনী, আর অন্যদিকে মুসলমানদের শুধুমাত্র 314 জন সাধারণ মানুষ। একদিকে বড় বড় বিত্তশালী আমির উমরা, যাদের যে কোনো একজনই গোটা সেনাবাহিনীর রসদ ও আনুষঙ্গিক ব্যয়ভার বহন করতে সক্ষম, আর অন্যদিকে সহায় স্বাবলম্বনহীন দরিদ্র মানুষের ক্ষুদ্র একটি দল। একদিকে 100 অশ্বারোহীর বিশাল বাহিনী, অন্যদিকে গোটা মুসলমান বাহিনীর মধ্যে শুধুমাত্র ঘোড়ার সংখ্যা 2টি। একদিকে বিপুল অস্ত্রশস্ত্রের স্তূপ, অন্যদিকে মাত্র কয়েকটি তলোয়ার। বরং মুসলমানদের এই যুদ্ধ বিজয়ের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ অঙ্গীকার ছিল, যা তিনি পূর্ণ করেছেন। বদর যুদ্ধের বন্দীরা মদিনায় পৌঁছার পর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চারজন করে সাহাবীদের মধ্যে বন্টন করে দিয়ে সকলকে নির্দেশ দিলেন তারা যেন বন্দীদেরকে যত্নের সাথে রাখে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশের প্রতিক্রিয়া এমন হলো, সাহাবীগণ বন্দীদের খানা খাওয়াচ্ছিলেন আর নিজেরা শুধু খেজুর খেয়ে কাটাতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে পরামর্শের পর সিদ্ধান্ত করলেন মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দেওয়া হবে। সে মতে 4000 দেরহাম করে ফিদায়া নিয়ে মুক্তি দেওয়া হয়। বন্দীদের মধ্যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি পরে মুসলমান হয়েছিলেন। একদা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় শৃঙ্খলে যাতনায় কাতরাচ্ছিলেন। তার এই যন্ত্রণা কাতর ধ্বনি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছালে তার ঘুম ভেঙে গেল। লোকেরা জিজ্ঞেস করল, আল্লাহ রসুল, আপনার ঘুম আসছে না কেন? ইরশাদ হলো, আমার সম্মানিত চাচাজানের কাতরানোর শব্দ আমার কানে প্রবেশ করেছে, এমন অবস্থায় আমি কেমন করে ঘুমাতে পারি? মুসলমানদের অন্তরে নিজ আত্মীয়দের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সহমর্মিতা সবই ছিল, কিন্তু সাম্য ও ন্যায়ের ইসলাম এটা অনুমোদন করেনি বেইমানিভাবে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধ চাচাকে বন্দিদশা থেকে মুক্তি করে দেওয়া হবে। তাই সকলের মতো তার নিকট থেকেও মুক্তিপণ আদায় করা হলো, বরং সাধারণ ক্যাদিদের চেয়ে কিছু বেশি আদায় করা হলো। কেননা সাধারণ ক্যাদি থেকে 4000 আর বিত্তমানদের নিকট থেকে কিছু বেশি নেওয়া হয়েছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেহেতু বিত্তশালী ছিলেন, তাই তাকেও 4000-এর অধিক মুক্তিপণ দিতে হয়েছিল। আনসারগণ হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ফিদিয়া মাফ করে দেওয়ার আবেদনও করেছিলেন, কিন্তু ইসলামী সমতার বিধানে আপন পর, দোষ দুশ্মন সকলে ছিল সমান। তাই আনসারদের এই আবেদন নাকচ করা হয়েছিল।
অনুরূপভাবে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আবুল আসও যুদ্ধবন্দী ছিলেন। তার কাছে ফিদিয়া আদায় করার মতো মাল সম্পদ ছিল না। তাই তার স্ত্রী রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, যিনি মক্কায় অবস্থান করেছিলেন, তার নিকট ফিদিয়া অর্থ পাঠাবার জন্য সংবাদ দিলেন। মুক্তিপণ হিসাবে তিনি তার মাতা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুর দেওয়া হারখানা গলা থেকে খুলে পাঠিয়ে দিলেন। হারখানা দেখা মাত্র অনিচ্ছা সত্ত্বেও রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি সাহাবাগণকে বললেন, তোমরা যদি সম্মত হও তবে জয়নবের মাতার স্মৃতি বিজড়িত এই হারখানা তার নিকট ফেরত পাঠিয়ে দাও। সাহাবাগণ খুশি মতে সম্মত হয়ে হারটি ফেরত পাঠিয়ে দিয়ে আবুল আসকে বলে দিলেন, হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহাকে যেন মদিনায় পাঠিয়ে দেন। মুক্তি লাভ করে আবুল আস মক্কায় পৌঁছে শর্তানুযায়ী হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় পাঠিয়ে দিলেন। আবুল আস ছিলেন একজন নামকরা ব্যবসায়ী। ঘটনাক্রমে তিনি সিরিয়া হতে ব্যবসায়ের মালামাল আনার সময় দ্বিতীয়বার গ্রেপ্তার হন এবং পূর্বের মতো একইভাবে মুক্তি লাভ করেন। এবার মুক্তি পেয়েই তিনি মক্কায় ফিরে সমস্ত অংশীদারীদের হিসেব নিকেশ চুকিয়ে দিয়ে ইসলাম গ্রহণ করলেন। অতঃপর লোকজনকে বলে দিলেন, আমি এ কারণে এখানে এসে মুসলমান হলাম, যেন এ কথা বলতে না পারে আবুল আস আমাদের মাল সম্পদ আত্মসাৎ করে তাগাদার ভয়ে মুসলমান হয়ে মদিনায় রয়ে গেছে, অথবা জোরপূর্বক তাকে মুসলমান বানানো হয়েছে। বদরে যুদ্ধবন্দীদের নিকট কাপড় চোপড় ছিল না। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে কাপড় দিলেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দৈহিক গঠন এত বিশাল ছিল, কারো জামা তার গায়ে লাগত না। অবশেষে আবদুল্লাহ বিন উবায়েদ, যিনি ছিলেন মুনাফিকের সর্দার, নিজের জামা খুলে তাকে দিলেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উবাইয়ের কাফন হিসাবে নিজের যে কোত্তাটি দান করেছিলেন, এতে পূর্বের সেই উপকারের প্রতিদানের প্রতি লক্ষ্য রাখা হয়েছিল। যুদ্ধবন্দীদের মধ্যে যারা মুক্তিপণ দিতে অক্ষম ছিল, তার মধ্যে যারা কিছু লেখাপড়া জানত তাদের বলা হলো, তোমরা 10টি করে মুসলিম শিশুদের লেখা শিখিয়ে দাও, এটাই তোমাদের মুক্তিপণ। হজরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু এইভাবেই লেখা শিখেছিলেন। এবছর রবিবার দিন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ থেকে যখন ফিরে এলেন, তখন লোকজন তার কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দাফন সম্পন্ন করে। বদর যুদ্ধ থেকে ফিরে আসার পর এবছরই সর্বপ্রথম ঈদুল ফিতরের নামাজ পড়া হয়। রমজানের রোজা, সাদকাতুল ফিতর এবং জাকাতও এবছর ওয়াজিব হয়। এবছরই জিলহজ মাসে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ মুবারক সম্পন্ন হয়। তৃতীয় হিজরি সনে দাসুর বিন হারিস মুহাবিরি 450 জন সৈন্য নিয়ে মদিনা শরীফে হামলা করার উদ্দেশ্যে রওনা হল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাবিলার জন্য অগ্রসর হলে তারা সকলে পালিয়ে পাহাড়ে আশ্রয় নিল। অতঃপর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত মনে ময়দান পরিত্যাগ করলেন। হঠাৎ এ সময় বৃষ্টি নামলে তার কাপড় ভিজে যায়। তিনি নিজ কাপড় শুকানোর জন্য তা খুলে একটি গাছের ওপর মেলে দিয়ে নিজে উক্ত গাছের ছায়ায় শুয়ে পড়লেন। এদিকে দাসুর পাহাড়ের উপর থেকে লক্ষ্য করছিল। যখন সে দেখল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত শুয়ে আছেন, সে তখন সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে তলোয়ার উঁচু করে বলল, বল, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বিঘ্নে বললেন, আল্লাহ তাআলা রক্ষা করবেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গেই দাসুরের দেহে কম্পন সৃষ্টি হলো, তরবারি হাত থেকে পড়ে গেল। তখন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটি উঠিয়ে বললেন, তুমি বলো, এখন তোমাকে বাঁচাবে কে? তার মুখে কেউ নয় ব্যতীত আর কি জবাব থাকতে পারে? তার অসহায়ত্ব দেখে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে দয়া এলো, তিনি তাকে ক্ষমা করে দিলেন। দাসুর ওই স্থান থেকে এমন প্রতিক্রিয়া নিয়ে উঠল, শুধু মুসলমান হয়ে ক্ষান্ত হল না, বরং নিজ গোত্রে গিয়ে ইসলামের একজন জোরালো মুবাল্লেগ হয়ে গেলেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরি শাবান মাসে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এবং রমজান মাসে হযরত জাইনাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন। ওহুদ মদিনার নিকটবর্তী একটি পাহাড়ের নাম, যে স্থানে ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং যেখানে হযরত হারুন আলাইহিস সালামকে সমাহিত করা হয়েছিল। সর্বসম্মত মতানুসারে এ যুদ্ধ হিজরি তৃতীয় সনে শাওয়াল মাসে সংঘটিত হয়। তবে এর সঠিক তারিখ সম্পর্কে মতভেদ রয়েছে, যেমন 7, 8, 9, 10, 11 ইত্যাদি। বদর যুদ্ধে পরাজিত মুশরিকগণ এক বছর পর যুদ্ধে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে কিছুটা শান্ত হলে তাদের মধ্যে পুনরায় প্রতিশোধের স্পৃহা বাড়তে লাগল। এবার তারা খুবই সতর্কতার সাথে মদিনা আক্রমণের উদ্দেশ্যে পর্যাপ্ত সমরোপকরণ ও রসদসহ ৩,০০০ সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হতে লাগল। এ বাহিনীর মধ্যে ছিল ৩,০০০ উট, ৭০০ বর্ম, ২০০ ঘোড়া এবং রণক্ষেত্রে যোদ্ধাদের আত্মমর্যাদা ও ঐতিহ্য স্মরণ কাটিয়ে যুদ্ধে উত্তেজিত করা এবং যদি পালায় তাহলে গালি ও অভিশাপ দিয়ে লজ্জা দান করার জন্য ১৪ জন মহিলা। এদিকে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি তখনই মক্কায় অবস্থান করছিলেন। তিনি তৎক্ষণাৎ রণপ্রস্তুতির বিস্তারিত বর্ণনা লিখে একজন দ্রুতগামী দূতের মাধ্যমে তা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলেন। তিনি এ সংবাদ পাওয়া মাত্রই দু ব্যক্তিকে সঠিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠালেন। তারা ফিরে এসে খবর দিল, কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে পৌঁছে গেছে। যেহেতু শহরের উপর হামলা করার আশঙ্কা ছিল, তাই শহরের চতুর্দিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হলো। পরদিন সকালে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে পরামর্শ করে ১,০০০ সাহাবীর এক বাহিনী সহ শহরের বাইরে তাশরিক আনলেন, যার মধ্যে আবদুল্লাহ বিন উবাই মুনাফিকও ছিল। কিন্তু তারা সকলে রাস্তা থেকেই ফিরে গেল, যার ফলে মুসলমানদের সৈন্য সংখ্যা হয়ে গেল মাত্র ৭০০ জন। মদিনা থেকে বেরিয়ে যখন সৈন্যদের যাচাই বাছাই করা হলো, তখন অল্প বয়স্ক বালকদের ফেরত পাঠানো হলো। কিন্তু ছেলেদের মধ্যে জিহাদের আগ্রহ ও স্পৃহা এত প্রবল ছিল রাফে বিন খাদিজকে যখন বলা হলো, তোমার বয়স কম, তুমি ফিরে যাও, তখন তিনি পায়ের আঙুলে ভর করে উঁচু হয়ে দাঁড়ালেন, যেন তাকে বড় মনে করে। সুতরাং তাকে জিহাদে নিয়ে যাওয়া হলো। এ ঘটনা দেখে সমবয়সী সামুরা বিন জুন্দুব নামক এক বালক আরজ করিল, আমি তো রাফেকে কুস্তিতে হারিয়ে দিই, তাই তাকে যদি জিহাদে নেওয়া হয় তাহলে আমাকে তো বিনা দ্বিধায় নেওয়া উচিত। তার মন্তব্য অনুযায়ী উভয়কে কুস্তিতে লাগিয়ে দেওয়া হলে সামুরা রাফেকে হারিয়ে দিল এবং তাকেও জিহাদে নেওয়া হলো। রণক্ষেত্রে পৌঁছে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিকদের কাতার ঠিক করলেন। ওহুদ পর্বত ছিল পিছনের দিকে, তাই সেদিক থেকে আক্রমণের আশঙ্কা ছিল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন লোককে পাহাড়ের উপর পাহারায় নিযুক্ত করলেন। মুসলমানদের জয় পরাজয় যাই হোক না কেন, তোমরা কোনো অবস্থায় নিজ স্থান ছাড়বে না। লড়াই শুরু হলো এবং দীর্ঘক্ষণ তুমুল লড়াইয়ের পর শত্রুপক্ষ পিছন হেঁটে গেল। মুসলমানদের বিজয় সম্ভাব্য হয়ে উঠল। তখন কুরাইশগণ দিশেহারা হয়ে ছোটাছুটি করতে লাগল এবং এদিকে মুসলমানগণ গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করে দিলেন। এ অবস্থা দেখে পিছন দিকে পাহাড়ের ওপর পাহারাদার ব্যক্তিগণ নিজ স্থান ত্যাগ করে গনিমতে মালের নিকট এলেন। তাদের আমির আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বারবার নিষেধ করলেও তারা এখানে প্রহরায় থাকা কোনো প্রয়োজন মনে না করে ওই স্থান পরিত্যাগ করলেন। মাত্র কয়েকজন সাহাবাই সেখানে রয়ে গেলেন। এই অবস্থা দেখে খালেদ বিন ওয়ালিদ, যিনি তখনও মুসলমান হননি, কাফেরদের পক্ষ হতে যুদ্ধ করছিলেন, তিনি পেছন দিক থেকে এসে হঠাৎ হামলা করলেন। আবদুল্লাহ বিন জুবায়ের এবং তার সাথে অবশিষ্ট সঙ্গী সাথীরা তাদের সঙ্গে মরণপণ লড়াই করলেন। অবশেষে সকলেই শহীদ হয়ে গেলেন। তখন রাস্তা পরিষ্কার হয়ে গেলে খালেদ বিন ওয়ালেদ তার সাথীদের নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। উভয় বাহিনী এমনভাবে মিশ্রিত হয়ে গেল, মুসলমানগণ নিজেরাই মুসলমানদের হাতে শহীদ হতে লাগলেন। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। যেহেতু রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার চেহারা যথেষ্ট মিল ছিল, তাই তিনি শাহাদাত বরণ করলে এ কথা ছড়িয়ে পড়ল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। কোনো কোনো বর্ণনা মতে কোনো শয়তান বা মুশরিক উচ্চস্বরে ঘোষণা করেছিল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে। এ দুঃসংবাদ ছড়িয়ে পড়লে মুসলমান সৈন্যদের মধ্যে হতাশা নেমে এলো। বড় বড় বাহাদুরের পা পর্যন্ত টলটলাইমান হয়ে গেল। তথাপি তখনও অনেক আত্মত্যাগী বীরপুরুষ যথারীতি যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সকলের দৃষ্টি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে ফিরছিল। সর্বপ্রথম হজরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর দৃষ্টি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়লে তিনি খুশিতে চিৎকার দিয়ে বলতে লাগলেন, মুবারক হোক, আল্লাহ রসুল সুস্থ এবং নিরাপদে এখানেই আছেন। এ সংবাদ শোনা মাত্র সাহাবিগণ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটে এলেন, কিন্তু সঙ্গে সঙ্গে কাফেররাও সব দিক থেকে সরে এসে এদিকে হামলা করল।
কয়েকবার ওই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ হলো, কিন্তু তিনি নিরাপদ রইলেন। একবার যখন কাফেররা চারিদিক থেকে ঘিরে ধরল, তখন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমার জন্য জীবন দিতে প্রস্তুত আছো? তখন জিয়াদ বিন সাকান সহ চারজন সাহাবী ঝাঁপিয়ে পড়লেন। প্রাণপণ যুদ্ধ করে তারা শহীদ হয়ে গেলেন। হযরত জিয়াদ রাদিয়াল্লাহু আনহু আহত হয়ে গেলে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তার লাশ কাছে নিয়ে এসো। লোকেরা যখন তাকে উঠিয়ে নিয়ে এলেন, তখনও তার প্রাণের স্পন্দন কিছুটা বাকি ছিল। হযরত জিয়াদ রাদিয়াল্লাহু আনহু রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের ওপর মুখ রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সুবহান আল্লাহ। কুরাইশদের প্রসিদ্ধ বীর আবদুল্লাহ ইবনে কামিয়াহ মুসলিম সেনাদের অতিক্রম করে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের ওপর তরোয়াল মারল, যার ফলে শিরস্থানে দুটি কড়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে ঢুকে গেল এবং একটি দাঁত মুবারক শহীদ হয়ে গেল। হযরত সিদ্দিককে কড়া বের করার জন্য অগ্রসর হওয়া মাত্র আবু উবাদাহ ইবনে জারিয়াহ রাদিয়াল্লাহু আনহু কসম দিলেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খেদমতটুকু আমাকে করার সুযোগ করে দিন। তিনি সম্মুখে অগ্রসর হয়ে নিজ মুখ দ্বারা টান দিলে প্রথমবার একটি কড়া বের হয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে টানের প্রচণ্ডতায় আবু উবায়দার একটি দাঁত ভেঙে গেল। এ দৃশ্য দেখে দ্বিতীয় কড়াটি বের করার জন্য হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু অগ্রসর হলে উবাইদা রাদিয়াল্লাহু আনহু পুনরায় কসম খেয়ে তাকে বাধা দিয়ে নিজেই পূর্বের মতো মুখ দিয়ে দ্বিতীয় কড়াটি বের করে আনলেন। এর সঙ্গে সঙ্গে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর আরও একটি দাঁত ভেঙে গেল। এই যুদ্ধে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গর্তে পতিত হয়েছিলেন, যা কাফেররা মুসলমানদের পতিত হওয়ার উদ্দেশ্যে খনন করেছিল। এই ভয়াবহ অবস্থা দেখে সাহাবাগণ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে রাখলেন। চারিদিক থেকে বৃষ্টির মতো তীর ও তরোয়ালের আঘাত আসছিল, কিন্তু এ সকল আঘাত সাহাবাগণ নিজেদের উপর গ্রহণ করছিলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ঝুঁকে পড়ে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঢাল হয়ে গেলেন। যে সকল তীর আসছিল তা সব পিঠে বিদ্ধ হচ্ছিল। এক সাহাবা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের শেষে দেখা গেল তার শরীরে ৭০টিরও বেশি জখম রয়েছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু একটি ঢালের সাহায্যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করছিলেন। তিনি যখন মাথা তুলে সৈন্যদের অবস্থা লক্ষ্য করতেন, তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলতেন, আল্লাহ রসুল, আপনি মাথা উঠাবেন না, শত্রুপক্ষের কোনো তীর এসে যেন আপনার শরীর মোবারকে না লাগে, এর জন্যই তো আপনার পূর্বে আমাদের শরীর প্রস্তুত আছে। এক সাহাবা রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, আল্লাহ রসুল, আমি কতল হয়ে গেলে আমার ঠিকানা কোথায় হবে? রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, জান্নাতে। তখন উক্ত সাহাবীর নিকট কিছু খেজুর ছিল যা তিনি খাচ্ছিলেন। কথা শোনা মাত্র সেগুলো নিক্ষেপ করে সোজা রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লেন এবং তুমুল যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। হতভাগা কুরাইশরা অত্যন্ত নিষ্ঠুরভাবে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছিল, কিন্তু রহমতুল্লিল আলামিনের পবিত্র মুখে এ ভয়াবহ মুহূর্তেও এ ধ্বনিগুলো উচ্চারিত হচ্ছিল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক থেকে রক্ত ঝরছিল এবং তা মুছতে মুছতে বলছিল, এই রক্তের এক ফোঁটা যদি জমিনে পতিত হতো তবে সকলের ওপর আল্লাহর শাস্তি নাজিল হয়ে যেত।
এই যুদ্ধে কাফিরদের মাত্র 23 জন মারা যায় আর মুসলমানদের 70 জন শাহাদাত বরণ করেন। চতুর্থ হিজরির সফর মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 জন সাহাবার একটি দল নজদবাসীদের নিকট ইসলাম প্রচারের উদ্দেশ্যে পাঠালেন। এ দলের মধ্যে বড় বড় আলেম সাহাবিও ছিলেন। সেখানে পৌঁছার পর আমের, রাল, জাকওয়ান ও উকবা গোত্র তাদের সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হয়ে গেল। অবশেষে যুদ্ধ শুরু হলো এবং ঘটনাক্রমে সকল সাহাবী শাহাদাত বরণ করলেন। এই ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই মর্মাহিত হল, তিনি কয়েকদিন পর্যন্ত ফজরের নামাজে ওই হত্যাকারীদের জন্য বদদোয়া করলেন। এ বছরই শাওয়াল মাসে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় হিজরি থেকে পঞ্চম হিজরি পর্যন্ত ঘটনাসমূহ। পঞ্চম হিজরি থেকে ঘটনাসমূহ আমরা পরের ভিডিওতে নিশ্চয় আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করুন আর দোয়া করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আগের পর্বের ভিডিওগুলি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করুন।